আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা নলা মাছের ভুনা টমাটো দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে একটু লবণ দিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়া ভালো করে মাছটারে মাইখা নিছি। মাইখা তেলটা গরম হয়েছে পরে মাছটি কিন্তু দেখুন সব দিয়ে দিলাম ভালো করে বিছাইয়া। আর মাছটা দিয়া এখন একটা পিস সুন্দর করে লাল হওয়া পর্যন্ত মাছটারে বাইজা নিমু। আর মাছটা যখন দেখুন লাল হয়ে আসছে এক পিঠ, আমি সুন্দর করে কিন্তু উল্টাইয়া দিতেছি মাছটিরে। আর আমি একটু এই মাছটার একটু কড়া ভাজাই দিমু, কারণ নলা মাছটা একটু ভালো করে ভাজা নিলে মাছটা রান্না করলে মজা লাগে। আর আমি দেখুন এদিকে সুন্দর করে উল্টায় ফুটায় কিন্তু মাছটা ভাজা নিছি। এক পিঠ যখন হয়ে গেছে ওই পিঠ হওয়া পর্যন্ত ভাজা নিমু। যখন হয়ে গেছে তেল দিয়ে আমি দেখুন কড়াইয়ের তেল দিয়ে সুন্দর করে এই কড়াইয়ের ভিতরে ডাইলা দিছি। ডাইলা দিয়ে এখন আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আর কোনো তেল দেবো না, মাছ ভাজার তেলটা দিয়ে এই মাছটা ভুনা করবো। তো এখানে দেখুন পেঁয়াজটা দিয়া যখন পেঁয়াজটা আদা ভাজা হয়ে আছে, দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে ভালো করে মশলাটা একটু ইয়ে করছি। তারপরে দেখুন এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, ছোটো চামচের আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো মতন মশলাটারে কষামো। আর মশলাটা ভালো করে কষায়া যখন সুন্দর করে মশলাটা দেখুন যখন তেল তেল উঠতে যাব তখন কিন্তু ভালো করে মশলাটা কষায় একটু পানি দিয়ে মশলাটা কষাইছি আমি। কষায়া কিন্তু এখানে দেখুন সুন্দর করে মশলাটা যখন কষানো হয়ে যাব তখন এখানে আমি টমাটোটা দিয়ে দেবো। তো আমার এই নলা মাছ দিয়ে টমাটো ভুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হইলেও টমাটো দিয়ে নলা মাছের ভুনা রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমার যখন সুন্দর করে মাছটা হয়ে যাচ্ছে গা, তারপরে কিন্তু এখানে দেখুন আমি অনেকক্ষণ লাগছে আমার ইয়ে হইতে। তারপরে যখন ভালো করে বুনা বুনা হয়ে আইব মশলাটা, তো আমি মশলাটা সুন্দর করে লাড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখানে কয়ে দুইটা টমাটো সুন্দর করে কাটটা দিছি। আর টমাটোটা দিয়ে তারপরে কিন্তু দেখুন ভালো করে আমি লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়া তারপরে এখানে ইয়ে করে দিছি, তো পানি দিয়ে দিলাম। মশলা একটা বাটি দিয়ে এক বাটি পানি দিছি। আর টমাটোটা হালকা যখন বুনা বুনা হয়ে আছে তারপর পানিটা দিয়ে মাছটি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কাঁসায় কাঁচায়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখানে আমি সুন্দর করে এখন ডাইকা মাছটা রান্না করব। আর আর একটু পানি আমার তো লাগে লাগবো এই জন্য দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে ডাইকা দিলাম। ডাইকা মাছটা যখন ভালো মতন দেখুন দুই তিনটা বলক আইছে তখন আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে মাছটা ডাইকা আর একটু রান্না করব। তো আর একটু যখন মাছটা হইতে হইতে আমি সুন্দর করে দেখুন লাড়া দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আরেকটু ঝোলটা শুকান পর্যন্ত মাছটা ডাইকা রান্না করবো। আর যখন মাছটা সুন্দর করে দেখুন বুনা বুনা হয়ে যখন উপরে তেল তেল উঠে গেছে তখন মাছটা সুন্দর করে উল্টায় ফুটায় দিলাম। একটু উল্টায় ফুটায় দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা রান্না হয়ে গেছে, আমার মাছ রান্নাটা শেষ।